তুই বাসা থেকে যাওয়ার পর তোর বউ আমার সাথে
মা, আপনি এটা কি শুরু করছেন?
কি শুরু করছি মানে? তুমি এত জোরে কার সাথে কথা বলতেছো? তুমি কি ভুলে গেছো আমি পারভেজের মা?
আপনিও ভুলে যান না আমি পারভেজের ওয়াইফ।
তোমার এত বড় সাহস, তুমি আমার মুখে মুখে কথা বলো? তুমি কি ভাবছো তুমি ফুসলা ফুসলা আমার ছেলেকে বিয়ে করে আমার থেকে দূরে সরাই দিবা? সেই সুযোগ আমি তোমাকে কখনো দিব না।
তা তো দেখতেই পারতেছি, আমার বিয়ে হয়েছে এক বছর হয়েছে, এখন আপনার ছেলেকে আপনি মুখে তুইলা খাওয়াই দেন কেন? আমার কি ইচ্ছা করে না আমার স্বামীকে আমি একটু মুখে তুইলা খাওয়াই দিতে? আপনার জন্য আমি আমার পছন্দের মতো আমার স্বামীকে কিছু রান্না করে খাওয়াইতে পারি না, কোথাও ঘুরতেও যেতে পারি না। আপনি সবসময় আমাদের স্বামী স্ত্রীর মধ্যে বাধা হয়ে দাঁড়ান। আজকে আসুক আপনার ছেলে, হয়তো এ বাসায় আপনি থাকবেন, না হলে আমি থাকবো।
যাও যাও, আসুক আজকে আমার ছেলে, তোমার এই বাড়ি থেকে আজকে বাই করবো। বাবা, তুই আমার একটা কথা রাখবি?
কি কথা মা বলো?
তুই এই মেয়ের আজকে ঘর থেকে বাই করে দে।
আচ্ছা মা শোনো, তুমি কান্না করো না, তুমি ছাড়া আমার এই দুনিয়া আছে কে বলো? তুমি তো আমার সব। তুমি বলছো আমি ওরা আজকে এই বাসা থেকে বের করে দিব।
আচ্ছা বাবা।
কি হয়েছে, কান্না করতেছো কেন?
পারভেজ, এই দুনিয়াতে আমার বাবা মা কেউ নাই, আমি এতিম। আপন বলতে শুধু তুমিই আছো। জানো, আমার অনেক স্বপ্ন ছিল বিয়ের পর হাজবেন্ডকে নিয়ে ঘুরবো, কিন্তু সেই স্বপ্ন তোমার মা পূরণ হতে দিচ্ছে না। আমি জানি না কেন উনি আমাকে পছন্দ করে না, কিন্তু আমি কি করব বলো, আমিও তো একজন মানুষ। আমি যত ভালো কাজই করি না কেন উনি আমাকে কখনোই দেখতে পারে না। পারভেজ, তোমাকে একটা কথা বলি, মা এই বাসায় যতদিন আছে ততদিন আমরা সুখে থাকতে পারবো না। প্লিজ তুমি মাকে গ্রামের বাসায় পাঠায় দাও। বলো না তুমি মাকে গ্রামের বাসায় পাঠিয়ে দিবা প্লিজ।
আচ্ছা ঠিক আছে, আমি কালকে মাকে গ্রামের বাসায় দিয়ে আসবো। এখন তুমি শুয়ে পড়ো, রাত অনেক হয়েছে তো, আমি ফ্রেশ হয়ে নি।
আচ্ছা ঠিক আছে।
বাবা, তুই আমার একটা কথা রাখবি?
মা এই বাসায় যতদিন আছে ততদিন আমরা সুখে থাকতে পারবো না।
তুই এই মেয়ের আজকে ঘর থেকে বাই করে দে।
প্লিজ তুমি মাকে গ্রামের বাসায় পাঠিয়ে দাও।
এখন এটা ছাড়া আমার কাছে আর কোনো রাস্তা নেই।